করলা আমার খুবই পছন্দের একটা খাবার এবং এটা অনেক বেশি পুষ্টিকর। এটা আপনি ভাজি করেন চিংড়ি মাছ দিয়ে বা শুটকি দিয়ে, অনেকভাবেই রান্না করে খাওয়া যায়। শুধু তাই না, মাছের মধ্যে ঝোল করেও খাওয়া যায়, আবার বড়াও বানানো যায়। তো যারা শুধুমাত্র একটা ধারণা থেকে খায় না যে করলা তিতার জন্য খায় না, এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। আমি আজকে যে করলাটা রান্না করতেছি, যেভাবে রান্না করতেছি, বিশ্বাস করেন এটা একদমই একটা অ্যাজ ইউজুয়াল সবজির মতো মনে হয়, তিতার আশেপাশে কিছু নেই। এমনিতে হচ্ছে যে নর্মাল যে বড় করলাটা আছে এটা তিতা হয় না, কিন্তু একদম ছোট যে ছোট ছোট পিচ্চিটা সেইটা একটু তিতা লাগে, কিন্তু সেটাও প্রসেস করে রান্না করলে খাওয়া যায়, এত বেশি তিতা না। ভয়ের কোনো কারণে আপনারা কনফিডেন্টলি রান্না করতে পারেন। যারা আর খেতে চায় না কনফিডেন্টলি খাবেন। শরীরের জন্য রাব্বুল আলামিন যেগুলো সবজি দিয়েছে দুনিয়াতে সেগুলো সবগুলোর কোনো না কোনো প্রয়োজন আছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এই যে সবজিটা কাটলাম সেটা হচ্ছে যে একদম অ্যাজ মাচ অ্যাজ পসিবল যতটুকু সম্ভব আমি খুব পাতলা করে করলাটা কাটছি। এবং এটা অনেক বড় একটা করলা, আমি অর্ধেকটা রান্না করতেছি। তার মধ্যে দুইটা মাঝারি সাইজের আলু নিছি, পেঁয়াজ কিন্তু আমি 1 কাপের মতো দিছি, মোটামুটি 5টা পেঁয়াজ ছিল ওখানে, দেখে বোঝা যাচ্ছে না। রসুন একটা গোটা রসুন, রসুনটা আমি শুধু ছিলে দিছি, কাটি নেই। আর কাঁচামরিচ 4টা, হাফ কাপের মতো হচ্ছে চিংড়ি মাছের শুটকি। আর পেঁয়াজটা জাস্ট একটু যখন সেদ্ধ হয়ে গেছে তখন আমি হচ্ছে যে সরিষার তেলে আমি ভাজিটা করতেছি, তখন চিংড়ি মাছটা দিয়ে দিছি। আর এই মাছটা রান্না করা, সরি এই করলা সবজিটা রান্না করা ইলিশ মাছের মতো আমার কাছে মনে হয়, কোনো মশলার ঝামেলা নাই, সিম্পল লবণ আর হলুদ দিয়ে রান্না করলেই এটা মজা লাগে। যেমন আজকে রান্নাটা শুধুমাত্র একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ ব্যবহার করছি, আর কোনো মশলা নাই। আর কোনো, তবে এখানে যদি আপনি হলুদটাও ব্যবহার করতে না চান সেক্ষেত্রে একটু সবুজা ভাব হয়, সেটা খেতেও সেটাও মন্দ নয়। শুধু আপনি লবণ দিয়েও রান্না করলেও এই সবজিটা আপনার ভালো লাগবে। আর রান্না যেভাবে করতেছেন সেভাবে আমি যেভাবে করছি সেটা বললাম না যে তিতার আশেপাশে একদম খুবই খুবই খেতে মজা হয় এবং অ্যাজ ইউজুয়াল সবজির মতো। এখানে কয়েকটা পয়েন্ট, সেটা হচ্ছে যে আর করলাটা খুবই পাতলা করে কেটে নিছি, পেঁয়াজটা বেশি করে দিছি, তেলটা একটু বেশি লাগে, এই এতটুকুই এই 3টা পয়েন্ট মাথায় রাখলে করলা খেতে অনেক মজা লাগে। আমি তো আমাদের বাসায় হচ্ছে করলা রান্নাটা একদমই কমন একটা খাবার, যেটা সপ্তাহে 5 দিনই রান্না করা হয়। হোপফুলি আপনারা একবার, যারা ভয় করেন স্পেশালি যারা রান্না জানেন, এটা কমন রান্না সবাই জানেন, যারা ভয় পান তারা হচ্ছে একবার ট্রাই করে দেখবেন এভাবে। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করি নাই এবং দেখতে পারতেছেন সবজিটা এরকম একটু নিচে যখন পোড়া পোড়া লেগে গেছে তখন আমি সবজিটা নামায় ফেলছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।